আসসালামু আলাইকুম। ফেসবুকের ব্লু ব্যাজ, তো এই ব্লু টিক কিভাবে আপনারা নেবেন, ভেরিফিকেশন এই ব্যাজটা আপনারা কিভাবে তুলবেন? অনেক সেলিব্রিটি এবং অনেকের আইডিতে কিন্তু এই ব্লু ব্যাজটা দেওয়া আছে। তো আপনি কিভাবে ফ্রিতে এই ব্লু ব্যাজটা নেবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি ফেসবুকে আপনারা একটি ক্লিক করবেন। ফেসবুকে আসার পরে ফেসবুক থেকে কিন্তু কোনো প্রকার রিয়াকশন বা কোনো প্রকার অপশন আপনারা এখানে পাবেন না ব্লু ব্যাজের। যদি সেটিংসে ক্লিক করেন, মাস্ট বি নিচের দিকে দেখতে পাবেন ব্লু ভেরিফিকেশন ব্যাজ নামে কিছু অপশন আছে। যদি আপনারা এখানে খোঁজ করেন তাহলে ফেসবুকের ব্লু ব্যাজ নামে কিছু অপশন আছে, যেখান থেকে আপনাকে কিনে নিতে হবে, অর্থাৎ আপনার ক্রেডিট বা ডেবিট কার্ড দিয়ে তাদের কাছ থেকে কিন্তু কিনে নিতে হবে। এখন আমি এটাকে কিভাবে ফ্রি কিনবো, অর্থাৎ ফ্রি আমার ফেসবুকে বসাবো, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি ফেসবুক থেকে বেরিয়ে যাবেন। আপনার সর্বপ্রথম কাজ থাকবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করতে হবে। আমি আমার সুবিধা ক্ষেত্রে বেছে নিলাম গুগল ক্রোম ব্রাউজার। এটা বেছে নেওয়ার সাথে সাথে উপরে আপনারা সার্চ করবেন facebooklogin.com বা ফেসবুক লগ ইন। এটা বলে সার্চ করে আপনার অ্যাকাউন্টটি অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নেবেন। যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ফরগেট করে পাসওয়ার্ডটি আবার নতুন করে চেঞ্জ করে আপনারা বসিয়ে নেবেন। আর গুগল ক্রোম ব্রাউজার আমি আগে থেকে লগ ইন করে নিয়েছি, আমার অ্যাকাউন্টটি এরকম শো করতেছে। মাস্ট এখান থেকে আমাদের এই সেটিংস অপশনে একটা ক্লিক করতে হবে। তবে এখানে ক্লিক করার আগে আমাদের উপরে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে নিচ থেকে আমাদের ডেস্কটপ সাইটটি ওপেন করে নিতে হবে। এটা ওপেন করা হয়ে গেলে আপনারা থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, মানে আপনাদের প্রোফাইলে। আমি জুম করে দেখাচ্ছি, জাস্ট এখান থেকে আমি যত সম্ভব আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমরা এই প্রোফাইল মেনু অপশনে একটা ক্লিক করব। এখানে মাস্ট বি আমরা কিন্তু সাপোর্ট অপশন পেয়ে যাব। এই যে হেল্প সাপোর্ট অপশন, এই হেল্প সাপোর্ট অপশনে একটা ক্লিক করে দেব। হেল্প সাপোর্ট অপশনে ক্লিক করলে আমরা এখানে পারবো হেল্প সেন্টার। হেল্প সেন্টার অপশনে একটা ক্লিক করব। মাস্ট বি হেল্প সেন্টার অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, বাট একটু আমি জুম করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এইখানে আমাদের হেল্পের এই যে সার্চ অপশন, এই সার্চ অপশনে একটা ক্লিক করে আমরা এখানে সার্চ করব ফেসবুক। আমরা এখানে ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ, এই যে নিচে চলে আসছে ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ, এটা বলে সার্চ করলে অটোমেটিকলি আমাদের সামনে এরকম ভেরিফাইড নামে একটা অপশন চলে আসবে, যেখান থেকে ব্লু ভেরিফাইড ব্যাজ আমরা অলরেডি আমাদের আইডিতে নিতে পারবো। জাস্ট এই উপরে এই অপশনটার উপরে একটা সিলেক্ট করে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস দিবে, যেখানে বলা হয়েছে আমাদের অ্যাকাউন্টে এরকম টিক আইকন উঠবে, অর্থাৎ ব্লু ব্যাজ আমাদের নামের পাশে তারা বসিয়ে দিবে। মাস্ট বি এই ফর্ম অপশনে আপনারা ক্লিক করবেন, ফিল আউট দিয়ে এই this form এই অপশনে একটা ক্লিক করবেন। ফর্ম অপশনে ক্লিক করলে একটু জুম করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধা ক্ষেত্রে। এইখানে দেখতে পাচ্ছেন verify your page on profile, অর্থাৎ আপনার ফেসবুক পেজও থাকতে পারে, আপনার ফেসবুক প্রোফাইলও থাকতে পারে। প্রোফাইল হচ্ছে আমরা পার্সোনাল ক্ষেত্রে ব্যবহার করি, পেজ হচ্ছে ভিডিও ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষেত্রে ব্যবহার করি। তো ফেসবুক পেজ এবং প্রোফাইল দুইটা এখন সামঞ্জস্য এক হয়ে গেছে।
মাস্ট বি একটু আমি জুম করে নিলাম। এখানে সিলেক্ট করতে বলছে পেজ বা অথবা প্রোফাইল। আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলে একটি ক্লিক করলাম। এন্টার your profile link, অর্থাৎ আমার যে ফেসবুকের লিঙ্কটা আছে, ফেসবুকের লিঙ্ক কোথায় পাবেন? সরাসরি আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে ক্লিক করে ফেসবুকে আসার পরে আপনারা প্রোফাইল মেনু অপশনে একটা ক্লিক করবেন। মাস্ট বি 3 ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। নিচের দিকে লিঙ্ক কপি পেয়ে যাবেন। কপি লিঙ্কে ক্লিক করলে ফেসবুকটা অটোমেটিকলি লিঙ্কটা কপি করে নেবেন। আমরা আবারও চলে আসলাম এখানে। এখান থেকে এন্টার your link এটি অপশনে ক্লিক করে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। মাস্ট বি এখান থেকে আমরা এই অপশনে একটা ক্লিক করব। জাস্ট ডকুমেন্ট অপশনে ক্লিক করে আমরা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড এই অপশনটা সিলেক্ট করব। আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতেছি, ন্যাশনাল আইডি কার্ড অপশনে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কি করব, এখান থেকে চয়েস ফাইল, অর্থাৎ এইখানে আমরা ফাইলে ক্লিক করে গ্যালারি শো করব। গ্যালারিতে একটি ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে আমরা এনআইডি কার্ডের দুইটা ফটো ছবি আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। মাস্ট বি ছবি সিলেক্ট করার পরে আমাদের এই মিডিয়া জেনারেট করতে হবে। মিডিয়াতে ক্লিক করে আসলে আমি কাজ কি করি, এখানে আছে মিউজিক এবং গেমিং, অর্থাৎ গেমার এবং আদার্স, বিজনেস এবং এন্টারটেইনমেন্ট, আরও বিভিন্ন অপশন কিন্তু এখানে আছে। আমি নিউজ যদি করে থাকি, মিডিয়া করে থাকলে মিডিয়া, আমি যদি গেমিং ভিডিও করে থাকি গেল গেমিং, মিউজিকের কাজ করে থাকলে মিউজিক। আমি আদার্স অপশনে ক্লিক করলাম। আদার্স অপশনে ক্লিক করার পরে এইখানে কিন্তু আপনার নাম দিতে হবে, আপনার রিজন, অর্থাৎ আপনার বাংলাদেশ, অর্থাৎ আপনি যে কান্ট্রিতে আছেন, যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন ওই দেশের নামটা এখানে দিবেন। জাস্ট আমি বাংলাদেশ থেকে, তাই বাংলাদেশটা সিলেক্ট করলাম। মাস্ট বি এইখানে দুইটা অপশন আছে, এই দুইটা অপশন আপনাকে বসাতে হবে। আর এই দুইটা অপশন হচ্ছে অপশনাল, আপনি চাইলে বসাতে পারেন, না চাইলে বসাতে পারেন। তো এখানে আমি এখন বসাবো না, কারণ এটা অপশনাল আছে, অপশনালই থাক। মাস্ট শেষমেশ আমার যে কথাটা সেটা হচ্ছে লিঙ্ক, 5 লিঙ্ক, অর্থাৎ আপনার 5টা সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে পেস্ট করতে হবে। নাম্বার 1, এটা হচ্ছে আপনার ফেসবুকের লিঙ্ক হতে পারে, ফেসবুক পেজের লিঙ্ক হতে পারে। নাম্বার 2, এটা টিকটকের লিঙ্ক হতে পারে বা অন্য কিছু লিঙ্ক হতে পারে। নাম্বার 3, এখানে আপনি কিন্তু ইনস্টাগ্রামে লিঙ্ক দিতে পারেন। নাম্বার 4, এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকলে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। নাম্বার 5, এখানে টুইটার থাকলে টুইটার, টেলিগ্রাম থাকলে টেলিগ্রাম। এই 5টা লিঙ্ক আপনার প্রয়োজন হবে। এই 5টা লিঙ্ক আপনি বসিয়ে মাস্ট বি এইখানে যে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এরকম অপশন শো করবে এবং ব্লু ব্যাজটা আপনার আইকনে শো করবে। তবে আপনার ফেসবুকে কিন্তু এটা আপিল করার সাথে সাথে শো করবে না, কারণ তারা 48 থেকে 72 ঘন্টা সময় নেবে। এর ভেতরে আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ঘেটে দেখবে যে আপনার অ্যাকাউন্টে আপনার ভিডিও আছে কিনা, আপনার নাম সঠিক আছে কিনা। তবে ভাই এটা করার আগে আমি একটা জিনিস আপনাদেরকে সাবধান করে দিই।
আপনার আইডি কার্ডের নাম এবং আপনার যে ফেসবুকের নাম, এই নাম দুইটার জন্য অ্যাডজাস্ট হয়, অর্থাৎ মিল হয়, এবং আপনার প্রোফাইলের ছবি, আপনার আইডি কার্ডের যে ছবিটা আছে ওই ছবিটাই আপনি আইডি কার্ডের ছবিটাই দিবেন, বা আপনার ফেসের সাথে যাতে মিল থাকে আপনি প্রোফাইলে আপনার ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। এটা করার পরে আমি যেভাবে আপিল করতে বলেছি সেম টু সেম এভাবে আপিল করবেন, আপনি টিক মার্ক অর্থাৎ ভেরিফিকেশন ব্লু ব্যাজটা খুব দ্রুত পেয়ে যাবেন, এটা আশা করি আপিল করার সাথে সাথে। তবে 48 ঘন্টা সময় নেবে তারা এটাকে যাচাই রিকভার করার জন্য। তো অবশ্যই আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে নাম, ফটো সব সিলেক্ট করে আপিল করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর অবশ্যই যারা উপকারিত হয়েছেন এবং উপকার পেয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।